কিন্তু শিখতে পারতেছে।
রান্নাবান্না হচ্ছে একটা শিল্প, আর সেই শিল্পের মধ্যে যদি হাজবেন্ড তার ওয়াইফকে সহযোগিতা করে তাহলে সেই শিল্প আরো চমৎকার হয়ে ওঠে। আসসালামু আলাইকুম, Roksana's Diary পেজের যারা নিয়মিত ভিউয়ার আছেন, আশা করছি অনেক অনেক ভালো আছেন। বৈশাখ মাসটা আসলেই অনেক সুন্দর। একদিকে যেমন তাপদাহ থাকে, গরমে অতিষ্ঠ জীবন, আবার ঝড় বৃষ্টি হলে তাপমাত্রা একেবারেই নেমে যায়, অর্থাৎ খুব ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে। বাসায় কেউ বেড়াতে এলে একা সব কাজ সামলানো অনেক বেশি কঠিন হয়ে যায়, আর সে সময় যদি হাজবেন্ড আপনার কাজে সহযোগিতা করে তাহলে কাজ যেমন সহজ হয়, ঝটপট কাজ সেরে নেওয়াও যায়, আবার আনন্দের মধ্য দিয়েও কাজটি শেষ হয়। রোস্ট রান্না করব, এর জন্য দুইটা মুরগি কেটে নিয়েছি, আর দুইটা মুরগি থেকে 8 পিস রোস্ট হয়েছে। আর এটা প্রথমে দুধ দিয়ে নিয়েছি, তারপরে 2 চামচ দই দিয়ে দিয়েছি, আর এটাতে একটু লবণ মিক্সড করে নিয়েছি। ব্যাস, এগুলো ভালো করে মাখিয়ে এটা আমাকে রেস্টে রাখতে হবে। আমি প্রায় আধা ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম, কারণ সময় ছিল না। আরও বেশি সময় ধরে রেস্টে রাখতে পারলে রোস্ট কিন্তু আরও ভালো হয়। এরপর ভাজার পালা। একেবারে কড়া করে ভাজিনি, হালকা হালকা করে ভেজে নিয়েছিলাম। আর এটাতে আমাকে আমার হাজবেন্ড সহযোগিতা করছিল। সব রান্না বান্না শেষ করে এটাই শুধু বাদ ছিল। আমি ওকে বলেছিলাম যে রোস্টটা রান্না করতে হবে, তখন সে বলেছে যে নামাজ শেষে এসে তোমাকে এই কাজটাতে হেল্প করব। আমি বললাম ঠিক আছে তাহলে। এই গ্যাপটাতে আমি আমার নিজের কিছু কাজ সেরেছি, ইনায়াকে আবার গোসল করে দিয়েছি, তারপর সে আসার পরে মেরিনেটটাও ভালোভাবে হয়ে গেছে ততক্ষণে। তারপরে এই যে ভাজার পালা, সবগুলো রোস্ট কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। দুজনে গল্প করতে করতে ভাজছিলাম, আর দেখতে দেখতে ভাজাটাও প্রায় শেষের দিকে। আমরা মেয়েরা যদি হাজবেন্ড ওয়াইফকে হেল্প করে তাহলে আমরা যেমন একটু অবাক হই এবং সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েটও করি, কিন্তু ব্যাপারটা আসলে এমন হওয়ার কথা না। ওয়াইফরাও সারাক্ষণই তার হাজবেন্ডকে অনেক ধরনের সহযোগিতা করে, আর রিলেশনটাই যেহেতু একে অপরের পরিপূরক, দুইজন দুইজনকেই সংসার জীবনে সহযোগিতা করতে হবে, কারণ দুইজন মিলেই তো একটা টিম। আর এই টিম ওয়ার্কে একজন যদি একটু বেশি এফোর্ট দেয়, একজন যদি কম দেয়, তাহলে টিম ওয়ার্কটা কিন্তু ভালো হয় না।
লেবু দিয়ে দিই।
মুরগির পিসগুলো তুলে নিয়েছি, খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে এটাতে দুধ দিয়ে নিয়েছি, আর তারপর 2 পিস লেবু ভালোভাবে এর রসটা চিপে দিলাম। এরপর দিয়ে দিলাম দারচিনি আর এলাচ পরিমাণ মতো, আর এটা দিয়ে দিচ্ছি বাদামের পেস্ট, অর্থাৎ বাদাম বাটা। শিলপাটায় বেটে নিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, আদা বাটা, রসুন বাটা।
ব্লেন্ড করে নিতে পারেন। সব মশলা ভালোভাবে দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে, অর্থাৎ মশলাটা যদি ভালোভাবে কষে আসে তাহলে কিন্তু রান্নাটাও অনেক ভালো হয়। এরপর এখানে দিয়ে নিয়েছি একটু জিরা গুঁড়া। সব ধরনের মশলাপাতি যদি রেডি থাকে তাহলে রান্নাবান্না বেশ সহজ হয়ে যায়, আমার তো তাই মনে হয়। এখানে দিয়ে দিলাম একটু লবণ আর তেজপাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে চুলার হিটটা কিন্তু আমি বেশ বাড়িয়ে দিয়েছি, তাহলে একটু তাড়াতাড়ি হবে আর মশলাটাও ভালোভাবে কষে আসবে। আর এই সময়টা আমি একটু মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। কাঁচা মরিচের ঝাঁঝটা যেমন একটা সুন্দর ফ্লেভার দেয়, আর মরিচের গুঁড়াটা একটু ঝাল ঝাল করে, হালকা ঝাল। মশলাটা ভালোভাবে কষে আসার পরে দিয়ে দিচ্ছি রোস্টের পিসগুলো। ঢাকনা দিয়ে বেশ অনেকক্ষণ জাল দিয়েছি, আর মাংসটা কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এরপরে ঝোলটা যখন একটু তেলের মধ্যে চলে আসে, আবার মাখা মাখা ব্যাপারটাও থাকে, তখন কিন্তু রান্নাটা একেবারে শেষ। আর এই যে আমি রোস্টগুলো নামিয়ে নিয়েছি আর পরিবেশন করে দিচ্ছি টেবিলে। খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এটা নিয়ে আরেকটা ভ্লগ নিয়ে আসবো, ভ্লগটা দেখবেন অবশ্যই, আশা করি ভীষণ ভালো লাগবে। আর কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।